শিক্ষা ব্যবস্থার আসল চেহারা দেখালেন খোদ শিক্ষকরা শহরতলী একটি স্কুলের শিক্ষকরা জানান এমন বহু ছাত্র ছাত্রী আছে যারা বর্ণমালা পর্যন্ত লিখতে কিংবা পড়তে জানে না অথচ তারা পঞ্চম কিংবা ষষ্ঠ শ্রেণীতে উঠে গেছে এমন ছাত্র ছাত্রীদের জন্য আনন্দনগর স্কুলে গ্রীষ্মকালীন ছুটির দিনগুলোতে বিশেষভাবে পাঠদান করা হচ্ছে স্কুলে দশজন শিক্ষক এই বাড়তি দায়িত্ব পালন করছেন তাদের এই উদ্যোগ অবশ্যই প্রশংসনীয় কিন্তু পাশাপাশি প্রশ্ন উঠছে এতদিন তাহলে স্কুলে কিভাবে পড়ানো হয়েছে দশ পনেরো দিনেই দুর্বল ছাত্ররা কী সব শিখে যাবে শহরতলীয় এই স্কুলের যদি এই অবস্থা হয় তাহলে গ্রামের স্কুলের অবস্থা কেমন হবে রাজ্যের শিক্ষা ব্যবস্থা কতটা তলানিতে পৌঁছেছে যে পঞ্চম কিংবা ষষ্ঠ শ্রেণীতে পাঠনত ছাত্র ছাত্রীরা সঠিকভাবে বর্ণমালা পর্যন্ত লিখতে পারতে জানেন না আমরা হল যেসব সিক্স সেভেন এইট নাইন টেন যেসব ছাত্ররা খুবই দুর্বল বিশেষ করে ফাইভের থেকে যারা সিক্স চাইছে তারা লিখতে পারে না পড়তে পারে না তার যুগ পারে না গুণ পারে না বাট পারে না এবং যারা বছর বছরে এই পর্যন্ত যারা ফাঁস করে উঠছে তারা আমরা যেহেতু অনেক আমরা আগে গেছি গিয়ে তারা রামলাইন না ভ্যাকেশনে আমরা ক্লাস করেছে সতেরো তারিখ থেকে আমরা স্টার্ট করছি সতেরো তারিখ থেকে আমরা স্টার্ট করছি এবং এইটা আমাদের দশ পনেরো দিন আমরা এটা চলবো অর্থাৎ দুর্বল ছাত্ররা যাতে তারা যে জায়গা খালি আসলো ওই জায়গাটা আমরা স্বয়ং সম্পূর্ণভাবে করে দিতেছি এটা হলো আমাদের মূল উদ্দেশ্য এখানে আমরা প্রায় দশজন টিচার প্রত্যেক দিন আসছি রবিবার বাদ দিয়া ছুটির দিন হ্যাঁ ছুটির দিন বাদ দিয়ে সরকারি ছুটির দিন বাদ দিয়ে রবিবার বাদ দিয়া আমরা এগারোটা থেকে দুইটা পর্যন্ত তিনটা ক্লাস বিশেষ করে বাংলা ইংরাজি অঙ্ক বাংলার মধ্যে যারা বাংলা পড়তে পারে না তারা আমরা কিভাবে হাতে কলমে আমরা পড়াইতে পারি এটা আমরা গুরুত্ব দিতেছি